হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা অনেক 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 ভালো আছি। আজকে আমি এই যে সকালবেলা একটা ডিম ভাজতেছি, আমি ডিমটা ভাইজা নিব এখন। ডিমটা আমি ভাজিয়ে যে ডিমটা উল্টে পাল্টায় ভাজে নিতেছি, দুই পাশ ওই পাশ করে ডিমটা ভাজিয়ে এই যে নামাই নিতেছি। ডিমটা নামাই আমি ভাত বসাই দিলাম। ভাত বসাই যে আমি সকালে আজকে ভাত খাবো। আজকে সকালবেলার নাস্তা আমার ভাত। তোমরা কে কে সকালবেলা ভাত খাও? এই যে ভাত খেয়ে আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। আমি আজকে একটা লবণ দেওয়া ইলিশ মাছ নিলাম। ইলিশ মাছটা কাইটে এই যে ভালো করে ধুয়ে নিতেছি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিতেছি যেন গন্ধ না করে। তারপরে এই যে আমি তেলে দিয়ে দিল, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এক ফাঁকে একটু শাক সিদ্ধ করে নিব, এই অন্য চুলা একটা শাক দিয়ে দিলাম। মাছটাকে হালকা করে একটু এই যে ভাইজা নিতেছি। ভাজা হয়ে গেলে আমি মাছটা উঠিয়ে রাখতেছি। এই যে মাছটা উঠাইয়ে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে আমি হলুদ, মরিচ, লবণ সবগুলো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। ফ্রিজে টমেটো ছিল, বরফ করা টমেটো দিয়ে দিলাম একটা কাইটা। এই যে মশলাটা কষায় নিব। মশলাটা কষায় এই যে আমি মাছগুলা দিয়ে একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে আমি তো এইভাবে রান্না করি মাছ ভাজিয়ে, যেভাবে মাছটা ভাজা নিলাম এখন। আর সিদ্ধ করা শাকগুলো এই যে তেলে দিয়ে দিলাম, তেলে শাকগুলো এই যে তেলে ভাজা নিতেছি। শাকগুলা ভাজি হয়ে গেছে, এবার শাকগুলো আমি নামাই নিতেছি। আর এই যে আমার মাছটাও ভাজি হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার দুপুরের রান্না। এই যে দুপুরের রান্না করার পরে এই যে আমি একটু আম খাইতেছি আজকে, কাঁচা আম মরিচ দিয়ে, এই যে লবণ মরিচ দিয়ে কাঁচা আম খাইতেছি। কাঁচা আম খাওয়া হয়ে গেলে গোসল করে নামাজ পড়ে এই যে আমাদের দুপুরের খাবার আমরা দুজনে ভাত খেয়ে নিতেছি, শাক আর দুপুরে রান্না করা এই যে ইলিশ মাছ, লবণ দেওয়া ইলিশ। ভাত খাওয়ার পরে এই যে সন্ধ্যার সময় আজকে আমরা নাস্তা খাইতেছি আম, এই যে আম কাটলাম আর পুরি নিয়ে আসলাম, এই যে পুরি আর আম। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।